একজন মানুষের পক্ষে সবাইকে খুশি করা কি আদৌ সম্ভব? আপনারাই বলেন তো। আমার তো মনে হয় না। সে আপনি যতই আপনার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করেন না কেন, দিন শেষে কিছু না কিছুর কমতি কিন্তু থেকেই যাবে। এই কমতি কিন্তু কোনো বস্তুগত না, এটা হচ্ছে মনের ভাবনার কমতি। আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। নতুন একটি ব্লগ শুরু করছি, আশা করছি আমার আজকের ব্লগটি আপনাদের ভালো লাগবে। তো গতকাল রাতে জাফরিনের আব্বু বাজার থেকে এই টুকটাক কিছু জিনিসপত্র নিয়ে আসছে, ওগুলো একটু গুছিয়ে নিলাম। আর আজকে রুটি পরোটা বানাবো। রাতে এই ভাবনাটা মাথায় নিয়ে ঘুমিয়েছিলাম, কিন্তু এমন ঘুম ঘুমিয়েছি যে উঠতে আজকে একটু দেরি করে ফেলেছি। তো উঠে তাড়াহুড়া করে সব কিছু হাতের কাজগুলো সেরে নিয়ে এখন বাজারটাকে একটু গুছিয়ে নিলাম। আর এই বিস্কিটটা আমার বড় মেয়ে খুব পছন্দ করে, তো ওকে বিস্কিটটা দিয়ে দিলাম, ও বিস্কুট খাবে। আর আমার ছোট মেয়ের জন্য একটা ডিম সেদ্ধ করলাম, ডিম সেদ্ধটা ওকে দিলাম। আমার বড় মেয়ে তো ডিম খায় না, সেদ্ধ ডিম দেখলে ও দৌড়ে পালায়। যাই হোক, ওদের হালকা ক্ষুধাটাকে নিবারণের জন্য আমি এই হালকা খাবারই দিলাম। যেহেতু রুটি পরোটা বানাবো, একা মানুষ একা হাতেই সব করব, তো একটু দেরি তো হবেই, এজন্যে আর কি, যাতে ওরা খুব একটা বিরক্ত না করে আমাকে। তো গতকালকে রাতে আমি এই ছোলার ডালটা ভিজিয়ে রেখেছিলাম। অনেকক্ষণ ভিজিয়ে রাখলে কিন্তু ডালটা সেদ্ধ হতে বেশি সময় লাগে না। তো ডালটাকে আমি খুব ভালো করে পরিষ্কার করে নিলাম। তো ভিডিও শুরুতে একটি কথা, আমার আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিও শুরুতে একটি লাইক দিয়ে দিবেন। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, যদি প্রথম আমার ভিডিওটা দেখে থাকেন, তাহলে আপনি চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর পাশে থাকা বেল বাটনের অল অপশনটিতে প্রেস করে রাখতে পারেন। এতে আমি নতুন কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে এর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর আপনি যদি ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখে থাকেন তাহলে আপনি চাইলে আমার পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। তো ডালটাকে আমি সেদ্ধ বসিয়ে দিলাম প্রেশার কুকারে। প্রেশার কুকারে কিন্তু এই ডালটা সেদ্ধ বসালে খুব বেশি সময় লাগে না। তো এদিকে সেদ্ধ বসিয়ে দিয়ে আমি আটার ডোটা গুলে নিব। তো পরিমাণ মতো আটা দিয়ে আমি অল্প পরিমাণে লবণ দিয়েছি, দিয়ে পরিমাণ মতো তেল দিয়েছি, সয়াবিন তেল দিয়ে এখন আমি এটাকে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। মুঠি দিয়ে যখন ওটা আমি চেপে রেখে দিয়েছিলাম সেটা কিন্তু ঝুরঝুরা হয়নি। তো ওরকম পর্যায়ে আমি পরে পানি দিয়ে দিচ্ছি, দিয়েছি নর্মাল পানি দিয়ে এখন আমি আটার ডোটাতে বেশ কিছুক্ষণ মাখিয়ে নিয়ে কিছুক্ষণ রেখে দিব রেস্টে। তো এদিকে আমার বড় মেয়ে স্কুলে চলে যাবে, তো ওর জন্য টিফিন হিসেবে একটা আপেল দিয়ে দিলাম। ও বিরতির সময় খেয়ে নেবে আর কি। ওর টিফিন হিসেবে এরকম হালকা পাতলাই দিয়ে থাকি, কখনো পাউরুটি দিয়ে ডিম দিয়ে দিয়ে দিই, আবার কখনো দেখা যায় যে বিস্কিট দিয়ে দিই, কলা দিই, এরকমই আর কি। যাই হোক, মেয়েকে বিদায় দিয়ে এবারে আমি আর ডোটাকে ভালো করে মথে নিয়ে এখন আমি লেচি কেটে নিলাম। আর এদিকে আমার ডালটাও সেদ্ধ হয়ে গেছে। আবার এদিকে কিন্তু আমি ভাত রান্না বসিয়েছি আমার শাশুড়ি মায়ের জন্যে। উনি তো রুটি খাবে না, ভাত খাবে। তো সেটা তো আর ভিডিওতে করিনি। আসলে সব কিছু ভিডিওতে দেখানো সম্ভব হয়ে ওঠে না। একটু দেরি করে ওঠার মাসুল আমাকে এভাবেই টানতে হচ্ছে আর কি। তো এত কষ্ট করে ভিডিও করি, এত কষ্ট করে আপনাদের সামনে ভিডিও উপস্থাপন করি, অথচ আপনারা ভিডিওতে কোনো লাইক দেন না। আপনাদের একটা লাইক, আপনাদের সাপোর্ট, ভালোবাসা ছাড়া আমরা কিন্তু সামনে এগোতে পারবো না। তো আপনাদের এই লাইকটা কিন্তু আমাদের কাছে অনেক মূল্যবান। তো সবাইকে একটু সাপোর্ট করার চেষ্টা করবেন। আমি খুব বেশি সুন্দর করে গুছিয়ে কথা বলতে পারি না, তো আমার কথায় যদি কোনো আপনারা কষ্ট পেয়ে থাকেন তাহলে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আমি কয়েকটা রুটি বেলে নিয়েছি। বেলে নেওয়ার পরে আমি এদিকে ডালটা রান্না বসিয়ে দিলাম। আর আমার আজকের রুটিগুলো যে কি হয়েছে দেখেই বুঝতে পারছেন, একটা রুটিও ঠিক মতো ভালো করে গোল হয়নি আর কি। ক্যামেরার সামনে তাড়াতাড়ি কাজ করতে গেলে যা হয় আর কি। তো যাই হোক, রুটি তো রুটি হবে, খেতে তো একই স্বাদ হবে, কিন্তু দেখতে আর কি একটু অন্যরকম হয়েছে, খুব বেশি ভালো হয়নি। তো এদিকে আমি কিছু পেঁয়াজ কুচি ভেজে নিয়ে আদা বাটা, রসুন বাটা দিয়েছি অল্প পরিমাণে। এরপরে কিছু টমেটো কুচি দিয়েছি। টমেটো কুচি দিয়ে আমি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর একটু গরম মশলার গুঁড়ো দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিলাম। আর একটু লবণও কিন্তু দিয়েছি, কেন জানি আমার লবণের কথা বলতে খুব একটা মনে থাকে না। এরপরে আমি সেদ্ধ করে রাখা ডালটা দিয়ে দিলাম। এই ডালটা আমার কাছে খেতে খুবই ভালো লাগে, আর ডালটা কিন্তু খেতে খুবই মজা হয়েছিল। পাকা টমেটো দিলে আমার কাছে মনে হয় সেই রান্নাটার স্বাদটা একটু অন্যরকমই হয়, খুব ভালো লাগে খেতে। তো ডালটা আমি একটু কষিয়ে নিয়ে পরিমাণ মতো পানি দিয়েছি। পানি দিয়ে আমি এদিকে আবার রুটি সেকতে দিয়েছি। সকালবেলার সময়টা কিন্তু খুব ব্যস্ততায় কাটে, শুধু আমার না, আমার মতো কিন্তু সবারই সকালবেলাটা একটু ব্যস্ততায় ভরা থাকে। তো আমি কিছু রুটি তেল ছাড়া ভেজে নিলাম, আর কিছু রুটি তেল দিয়ে ভেজে নেব। কেউ তেল দিয়ে ভাজা খাবে আর কেউ তেল ছাড়া ভাজা খাবে আর কি। তো এদিকে আমি রুটিটা সেকতে দিয়ে আরও ওইদিকে রুটি বানাতে গিয়েছিলাম। তো এদিকে আমার পরোটাটা একটু পুড়ে গিয়েছে আর কি। তো কি করা যাবে, একা মানুষ একা একা কাজ করতে গেলে যা হয় আর কি। আবার ওদিকে আমার শ্বশুর আব্বাকেও খাবার খেতে দিয়েছি। একদিকে রুটি বানাচ্ছি, একদিকে সেকে নিচ্ছি, আবার একদিকে খাবার দিচ্ছি। এই যে একটা পরিস্থিতির মধ্যে পড়েছি আজকে। তো কি আর করা যাবে, আমার কষ্ট হয়েছে হোক, কিন্তু সবাই যে খাবারটা তৃপ্তি করে খেয়েছে, খুব মজা পেয়েছে খেয়ে, সেটাই আমার কাছে অনেক। পরিবারের জন্য এটুকু কষ্ট তো আমরা মেয়েদেরকে করতেই হয়। এই তো একে একে সব রুটিগুলো আমি সেঁকে নিয়েছি, রুটি বানানো শেষ। এখন নিজের জন্য একটু চা করে নিলাম। রুটি দিয়ে চা খেতে, পরোটা দিয়ে চা খেতে আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে। আমি জানি আমার মতো এরকম আপনাদেরও কাছে হয়তো ভালো লাগে। তো এই তো সবাইকে খাওয়া দাওয়া করিয়ে নিজেকে এখন একটু সময় দেব, মানে নিজে আর কি খাবো এখন। আল্লাহ তাআলা আমাদেরকে কতই না নিয়ামত দিয়েছেন, এক এক খাবারের এক এক রকমের স্বাদ, এক এক খাবার দিয়ে এক এক রকম খাবার খেতে কতই না ভালো লাগে। এসব নিয়ামতের কিন্তু শুকরিয়া আদায় করলেও যথেষ্ট হবে না। নাস্তা করছিলাম আর ভাবছিলাম যে দুপুরে কি রান্না করব। যদিও আজকে দুপুরের রান্নার কোনো ভিডিও আপনাদের সাথে শেয়ার করিনি, কারণ ভিডিও এমনিতেও অনেক বড় হয়ে গেছে। তো যাই হোক, নাস্তা করার পরে আমি এখন সব কিছু ধুয়ে মুছে পরিষ্কার করে নিব। তো এরকমই হয় আর কি, আমরা গৃহিণীরা সকালের এক পর্ব শেষ, এখন দুপুরের পর্বের চিন্তা করা হয়। সবাই এরকমই হয় আর কি, কখন কি রান্না করব, কখন কি করব, কোন কাজটা কখন করব, আগে কোন কাজ করব, পরে কোন কাজ করব, এইসব কিছু আর কি মাথার মধ্যে সারাদিন ঘুরপাক খায়। এইটাই নিয়ম। মেয়েদের আর কারোর সাথে সম্পর্ক ভালো হোক বা না হোক, রান্নাঘরের সাথে কিন্তু মেয়েদের সম্পর্কটা বেশ জোরালো হয়ে থাকে, তাই না? এই তো আপনাদের সাথে অনেক গল্প করলাম, অনেক কথা বললাম। আর কথা বলতে বলতে এদিকে আমি আমার কাজগুলো গুছিয়ে নিলাম। কিছু কাজ অন ক্যামেরায় করলাম আর কিছু কাজ অফ ক্যামেরায় করেছি। সব বাসনপত্র ধুয়ে আমি পানি ঝরিয়ে নিয়েছি আর এবারে এই বেসিনটাও ভালো করে ধুয়ে নিলাম। এদিকে আমি ভয়েস দিচ্ছিলাম আর বৃষ্টিও হচ্ছিল, বৃষ্টির শব্দটা হয়তো আপনারা শুনতে পাচ্ছেন। তো সব কিছু ধুয়ে আমি এখন জায়গা মতো রেখে দিলাম। তো আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আর যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সেটাও আপনারা বলবেন, এতে আমিও উপকৃত হব। তো আজকের মতো এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।